সড়কে নেই কোনো ট্রাফিক পুলিশ। টানা তিন দিন ধরে রাজধানীর সড়কে ট্রাফিক পুলিশের ভূমিকায় আছেন শিক্ষার্থী ও অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা। বৃহস্পতিবার রাজধানীর গুরুত্বপূর্ণ ও জনবহুল সড়কে দেখা যায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও স্বেচ্ছাসেবীরা ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন। রাজধানীর রামপুরা এলাকাতেও দেখা গেছে শিক্ষার্থীদের এমন ব্যস্ততা। আরও অনেকের মতো এসব শিক্ষার্থীর পাশে দাঁড়িয়েছে প্রবাসীর হেলিকপ্টার। বিকেলে ডিআইটি রোডে ট্রাফিক নিয়ন্ত্রণ করা শিক্ষার্থীদের জন্য হালকা খাবার ও পানীয় সরবরাহ করেছে প্রবাসীদের কাছে ব্যাপক জনপ্রিয় এই আকাশ পরিবহন প্রতিষ্ঠানের কয়েকজন কর্মী। ছোট্ট এই নিবেদনের প্রতি শ্রমক্লান্ত শিক্ষার্থীরাও জানিয়েছেন কৃতজ্ঞতা। সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনের মুখে পতন ঘটে স্বৈরাচার শেখ হাসিনার। এরপর উত্তেজিত জনতার তোপের মুখে পড়ে পুলিশ বাহিনী। আসে কর্মবিরতির ঘোষণা। তবে পুলিশের অবর্তমানে ট্রাফিক নিয়ন্ত্রণে নামেন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যাদের বিপ্লবে পতন হয়েছে স্বৈরাচারের। সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করছেন তারা। তাদের পাশে একটু পানি, একটু খাবার নিয়ে দাঁড়াতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করে প্রবাসীর হেলিকপ্টার। কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।